বাঙালিদেরকে নিয়ে আমাদের মুখের ভাষা বাংলা হওয়ার কারণে বাংলাদেশ চলে যেতে হবে, বাংলা বললে বাংলাদেশ চলে যাও, বাঙালি মানেই বাংলাদেশি, এই ধরনের বিদ্বেষপূর্ণ এবং কুরুচি কথাবার্তা একই রকম অপরাধমূলক মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে। বাইরে বেরিয়ে তারা স্লোগানিং করেছে গোর্খাল্যান্ডের। আমরা রাজ্যভাগের বিরুদ্ধে এবং এই যে হুলিগানিজম, এই যে গুন্ডামি, এই যে দাদাগিরি এবং মস্তানি শিলিগুড়ির বুকে আমরা কিছুতে মেনে নিতে পারি না, মানব না। বাংলা পক্ষ তীব্র প্রতিবাদ জানায়। বাইরে থেকে এসে কেউ দাদাগিরি করে যাবে আমাদের ওপরে, আমরা বাঙালি বলে বাংলা ভাষাকে আক্রমণ করবে, বাংলাদেশি বলে দেবে, বাংলা পক্ষ এটা মানে মেনে নেবে না। এটা পশ্চিমবঙ্গ, এখানে বাংলা চলবে, এখানে বাংলা ভাষা চলবে। আমরা এসছি এখানে সামাজিক মাধ্যমে আমাদের জাতি এবং ভাষা তুলে যে ধরনের বিদ্বেষমূলক কথাবার্তা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় আমরা এগুলো লক্ষ্য করছি, দেখছি। সেটা নিয়ে আমাদের অভাব অভিযোগ এগুলো ছিলই। আমরা এগুলো নিয়ে জানেন বাংলা পক্ষ বাঙালি জাতির অধিকার, বাঙালি জাতির ভাষা সব কিছু নিয়ে আমরা লড়াই করি। কিন্তু গত পরশুদিন শিলিগুড়িতে যে একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে প্রশাসন অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করেছে। তিনি জাতিবিদ্বেষী মন্তব্য করেছেন বলে অভিযোগ, এবং কেউ যদি কোনো জাতিবিদ্বেষী বা কোনো ভাষার বিরুদ্ধে যদি উস্কানিমূলক এবং বিদ্বেষমূলক কথাবার্তা বলেন, তাহলে আইন আইনের পথে চলুক, আমাদের এখানে বলার কিছু নেই। পাশাপাশি ওই ঘটনাকে কেন্দ্র করে বাইরে থেকে একদল দুষ্কৃতকারী তারা এসে যেভাবে হামলা চালিয়েছে, যে ভদ্রমহিলা অভিযুক্ত তাকে আক্রমণ করেছে, স্থানীয় কাউন্সিলর মিলি সিনহা সেখানে উপস্থিত ছিলেন, উনি আটকানোর চেষ্টা করেছেন, তাকে অবধি মানেননি এবং রীতিমতন মেরে নাক ফাটিয়ে দেওয়া হয়েছে। বাইরে বেরিয়ে তারা স্লোগানিং করেছে গোর্খাল্যান্ডের। আমরা রাজ্যভাগের বিরুদ্ধে এবং এই যে হুলিগানিজম, এই যে গুন্ডামি, এই যে দাদাগিরি এবং মস্তানি শিলিগুড়ির বুকে আমরা কিছুতে মেনে নিতে পারি না, মানব না। বাংলা পক্ষ তীব্র প্রতিবাদ জানায় এবং আমরা ঘটনার অভিঘাত যাতে জাতিবিদ্বেষী কোনো একটা জায়গায় পৌঁছে না যায়, আমরা কিন্তু টোটাল বিষয়টা প্রশাসনের ওপরে ছেড়ে রেখেছিলাম। আইন আইনের পথে চলুক, আমরা কিন্তু রাস্তায় নামিনি।
পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি সামাজিক মাধ্যমে এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে একটার পর একটা মন্তব্য বাঙালিদেরকে নিয়ে, আমাদের মুখের ভাষা বাংলা হওয়ার কারণে বাংলাদেশ চলে যেতে হবে, বাংলা বললে বাংলাদেশ চলে যাও, বাঙালি মানেই বাংলাদেশি, এই ধরনের বিদ্বেষপূর্ণ এবং কুরুচি কথাবার্তা, একই রকম অপরাধমূলক, একই রকম অপরাধ অপরাধী তারা। যে অভিযোগের ভিত্তিতে ওই ভদ্র মহিলাকে অ্যারেস্ট করেছে পুলিশ, একই অভিযোগ আমরা তাদের বিরুদ্ধে আজ থানায় এসে জানিয়ে গেলাম। এই হচ্ছে সেটার কপি, আপনারা দেখুন। আমরা চাই, আমরা তার প্রমাণ দিয়েছি, পেছনে প্রত্যেক কটা কমেন্ট, তাদের ফটো, প্রোফাইলের লিঙ্ক সব দেওয়া আছে, দেখুন। এদের প্রত্যেক এরকম প্রচুর রয়েছে। আমরা কিছু উদাহরণ তুলে এনে তুলে এনে ওনাদেরকে অভিযোগ জানিয়েছি। আমরা চাই এদের প্রত্যেকের বিরুদ্ধে জাতিগত হিংসা, ভাষা বিদ্বেষ ছড়ানোর কারণে একই ধারায় একইভাবে যেন পুলিশ মামলা রুজু করে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয় এবং অবিলম্বে এদের গ্রেপ্তার করতে হবে। যদি এদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ না হয়, পরবর্তীতে বাংলা পক্ষ শিলিগুড়ির বুকে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবে। শিলিগুড়ির বুকে বাইরে থেকে এসে কেউ দাদাগিরি করে যাবে আমাদের ওপরে, আমরা বাঙালি বলে বাংলা ভাষাকে আক্রমণ করবে, বাংলাদেশি বলে দেবে, বাংলা পক্ষ এটা মানে মেনে নেবে না। এটা পশ্চিমবঙ্গ, এখানে বাংলা চলবে, এখানে বাংলা ভাষা চলবে, এখানে অন্য ভাষার মানুষেরাও থাকে। আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা কারোর বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করি না। কিন্তু কোনো একজন কেউ বিদ্বেষ করেছে, তার প্রেক্ষিতে একটা মানে সংঘবদ্ধ আক্রমণ, একটা সমষ্টিগত আক্রমণ, জাতিবিদ্বেষ বাঙালিদের উপর নেমে আসবে বাংলার বুকে এবং আমাদেরকে বাংলাদেশি বলে দেওয়া হবে, এটাও মেনে নেওয়া যায় না। অভিযোগ দুতরফেই হলো, এক তরফে পুলিশ ব্যবস্থা নিয়েছে, আমরা আশা করব প্রশাসন আমাদের অভিযোগের ভিত্তিতে এদের বিরুদ্ধেও যথোপযুক্ত ব্যবস্থা নেবে। আইন আইনের পথে চলুক, আমাদের কিছু বলার নেই। যদি আইন আইনের পথে না চলে, আমরা শিলিগুড়ির সমস্ত মানুষকে একজোট করে আমরা কিন্তু তীব্র আন্দোলনে নামবো। শিলিগুড়ির বুকে কোনো বাইরের থেকে লোক এসে দাদাগিরি গুন্ডামি করবে, গোর্খাল্যান্ডের স্লোগান দেবে, এটা আমরা মেনে নেব না।